রুশ প্রেসিডেন্ট Vladimir Putin বলেছেন, দেশটির হাতে ব্যবহারের জন্য প্রস্তুত শক্তিশালী নতুন ধরনের ক্ষেপণাস্ত্র মজুদ আছে। ইউক্রেনের দিনিপ্রো শহরে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর তিনি এমন মন্তব্য করলেন। এক অনির্ধারিত টেলিভিশন ভাষণে পুতিন বলেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্রকে বাধা দেয়া যায় না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পুতিনকে সমুচিত জবাব দেওয়ার জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন, যাতে করে তিনি নিজের কর্মকাণ্ডের সত্যিকার পরিণতি অনুধাবন করতে পারেন। জেলেনস্কি জানিয়েছেন যে তিনি ইউক্রেনের জন্য পশ্চিমাদের কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছেন। বার্তা সংস্থা ইন্টারফেক্স ইউক্রেন জানিয়েছে, কিয়েভ যুক্তরাষ্ট্রের terminal high altitude area defence চেয়েছে বা Patriot anti ballistic missile defence সিস্টেমের মান উন্নত করার প্রস্তাব দিয়েছে। এদিকে জেলেনস্কির এই সহায়তা চাওয়ার প্রেক্ষিতে শুক্রবারের ভাষণে পুতিন জানিয়েছেন, ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে দশ গুণ বেশি গতিতে উড়ে যেতে পারে এবং তিনি এর উৎপাদনের নির্দেশ দিয়েছেন। পুতিন এর আগে বলেছিলেন, ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। ইউক্রেন সম্প্রতি মার্কিন সরবরাহ করা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা করেছে। ধারণা করা হচ্ছে, ইউক্রেনের হামলার পাল্টা জবাবে এ ধরনের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিতে পারে পুতিন। বৃহস্পতিবার দিনিপ্রোতে যে হামলা হয়েছে তাকে প্রত্যক্ষদর্শীরা অস্বাভাবিক বলে আখ্যায়িত করেছে এবং এর ফলে যে বিস্ফোরণ হয়েছে তা তিন ঘন্টা পর্যন্ত চলেছে। ক্ষেপণাস্ত্র সহ ওই হামলা ছিল খুবই শক্তিশালী এবং হামলার পর ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন যে এটা ছিল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো। রিস্ক অ্যাডভাইজারি কোম্পানি সিভিলাইন এর প্রতিষ্ঠাতা ও সিইও জাস্টিন ক্রাম বিবিসিকে বলেছেন, মস্কো সতর্কতা হিসেবে ওই হামলা করে থাকতে পারে। তার মতে, যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে তা এত দ্রুতগামী ও আধুনিক যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষাকে মারাত্মকভাবে চ্যালেঞ্জ করতে পারে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.